বিলোনিয়ায় এগারো বছরের নাবালিকাকে অপহরণ এবং ধর্ষণের কাণ্ডে অবশেষে অভিযুক্তের বিরুদ্ধে সাজা ঘোষণা করল কোর্ট। জানা গেছে যে বিলোনিয়া থানাধীন ঋষ্যমুখ রামনগর এলাকার বাসিন্দা প্রসেনজিৎ মুহুরী, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তার বয়স বাইশ বছর। তাকে আজ বিলোনিয়া জেলা আদালত এবং দায়রা আদালতের স্পেশাল বিচারক গোবিন্দ দাস কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। তৎসঙ্গে আরো দশ হাজার টাকা জরিমানা করে বিচারক। ঘটনাটি ঘটেছিল দু হাজার চব্বিশ সালে। তবে অবশেষে কিন্তু তাকে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হয়, তাকে সাজা ঘোষণা করা হয়। এগারো বছরের নাবালিকাকে অপহরণ এবং ধর্ষণ সে করেছিল, তারপরে কিন্তু তার বিরুদ্ধে মামলা করা হয়। অবশেষে তাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে কোর্ট। কি বলছেন আইনজীবী শোনাচ্ছি।
সিনিয়র বেসিক এই পড়াশোনা শেষ করে নাবালিকা মেয়েটা,
বয়স কত?
নাবালিকা মেয়ের বয়স হলো এগারো।
হ্যাঁ।
তার মা একটা এজাহার করে বিলোনিয়া ওমেন পিএসে। সে যখন স্কুলের পড়া শেষ করে বাড়ি যেতেছে, তখন পথের থেকে এই বিবাদী প্রসেনজিৎ মুহুরী তাদের লইয়া লইয়া যাইয়া বা রাবার বাগানে নিয়ে গেছে। রাবার বাগানে নিয়ে গিয়া পর পর দর্শন করে মেয়েটা। পরবর্তীকালে মেয়েটা তখন মেয়েটার সাইডা দিয়ে রাবার বাগান থেকে মেয়েটা আইয়া সমস্ত ঘটনা মেয়ের মার কাছে কয়, মার কাছে বলে এবং মা বিলোনিয়া ওমেন পিএসে লিখিতভাবে অভিযোগটা দায়ের করে।
হুম। তো কতজনের সাক্ষ্য হয়েছে?
সাক্ষ্য নিচে হলো।
আপনারা শুনলেন আইনজীবীর এই বক্তব্য। এই মামলা তদন্তকারী অফিসার ছিলেন বিলোনিয়া থানার মহিলা থানার ওসি ইন্সপেক্টর স্বপ্না ভৌমিক। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন এই মামলার স্পেশাল পিপি আইনজীবী প্রভাত চন্দ্র দত্ত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।